Good morning. আজকে একটা দিন শুরু করছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে তেইশ তারিখ। গতকাল রাত্রেবেলায় ব্লগ, মিনি ব্লগ বানিয়েছিলাম, যেটা এখন অবধি আমি আপলোড করিনি, তো করব, শ্যুট করে রেখেছি। আজকে এখন প্রায় বারোটা বাজছে, দুপুর হয়ে গেছে, তাও গুড মর্নিং বললাম। সকাল থেকে অনেক সব কিছু হলো। গতকাল রাতে মা বাবা এসছে রাত্রি আড়াইটার সময়। তো সব যা যা অনেক জিনিস বাড়ি থেকে আসা মানে অনেক জিনিস আনা, তো এইসব জিনিসপত্র গোছগাছ হচ্ছিলো। তারপরে সকালে চা ঠা ব্রেকফাস্ট এসব হলো। এখন রান্নার জোগাড় চলছে, রান্না হবে। তার মাঝে আমি একটু ভিডিও এডিট করছিলাম, তো ভিডিও এডিট করে এবার যাবো একটু রান্না বান্না করবো। রান্না বান্না মা কাটাকুটিগুলো করে দিচ্ছে, তো রান্না বান্না করবো, করে তারপরে যাবো। বাবা পুজো করে দিয়েছে, তো এই পুজোর পার্টটা একটুখানি বাবা নিয়ে নিয়েছে, তো আমি নিজের যেটা পুজো আমি ওটা চান করে করবো পরে। আর এখন এমনি নিত্য পুজো হয়ে গেছে ঘরে। ছেলে ভীষণ এনজয়মেন্ট, দাদা ঠাম্মিকে দেখে খাবার ভুলে গেছে, খাবারও খাচ্ছে না, শুধু দুধ খেয়ে ড্রাই ফ্রুটস খেয়ে আছে, খাবার খায়নি সকাল থেকে। তো যাই হোক, আজকে ওয়েদারটা ক্লাউডিও আছে, জাস্ট ভালো প্লেজেন্ট ওয়েদার। অনেক কিছু এনেছে বাড়ি থেকে। আর আজকে আমাদের বিকেলে এক জায়গায় যাওয়ারও আছে। পচন সোনার গিফট, ফার্স্ট গিফট এসছে, ঠাম্মি দিয়েছে কিচেন সেট নাতিকে, নাতনির গিফটটা দিয়েছে। এই যে পপন হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ, ঠাম্মি কিচেন সেট দিয়েছে। হ্যাঁ, কি রান্না হলো কিচেন সেটে? কি রান্না হয়েছে আজকে? কিছু না, রান্না বান্না হয়নি? রান্না বান্না হয়নি?
রান্না বান্না করবো।
করবো।
রান্না বান্না করবো।
আচ্ছা আচ্ছা, বসে গেছে খেলতে। জিনিস যেগুলো এসছে, যে এই যে গাছের আম সব, এই অনেকগুলো কটা আম রাখা আছে, বাকি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। গাছের আম সব আনা হয়েছে, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। এই আমগুলো এখানে একশো টাকা, একশো কুড়ি টাকা কিলো। খাওয়া হলো সকালে। আম এসছে বিশাল। এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা করে এসছে আম পুরো এক পেটি। মা নিয়ে এসছে ঠাকুরের কড়াই, এটা খুব দরকার ছিল, গণপতি পুজো হবে বা ঠাকুরের ভোগ চড়বে। খুব সুন্দর কিউট ছোট, আরো একটা কিনবো বড় দেখে, এটা এখন ছোটখাটো বাসা বা ভাজাভাজির জন্য। এটা মা কিনে দিয়েছে অনেক। এখানে তিনটে ব্যাগ রাখা আছে।
কাপড় রাখো না, কতবার না জল তো আরো জল ঘাটতে হবে। আমি কাপড় রেখে ফেলি, সর্দি হয়ে গেছে।
তখন জল ঘাঁটবে।
কতবার আমি তোমার ফেলে দিয়েছি, মুশকিল।
হ্যাঁ হ্যাঁ না, ছেঁড়া চাদরগুলো আছে তো, ওগুলো ছেঁড়া রাখিয়ে।
এখন হচ্ছে সাড়ে সাতটা, আর আমরা এখন বেরোচ্ছি দগড়ুশেঠ গণপতি মহারাজের কাছে দর্শন করতে, যেটা পুনের অনেকই ফেমাস গণপতি। ওখানে যাচ্ছি। বাবার সর্দি হয়েছে একটু, বাবা যাবে না, আমি, মা, হাজবেন্ড আর পপন সোনা যাচ্ছে। তো আমরা ক্যাবে যাচ্ছি, কারণ কি ওখানে কার পার্কিং এ একদম জায়গা নাই। বাইক পার্কিং করার জায়গা আছে চার্জেস ওয়ালা পেড, বাট কার পার্কিং এ একদম জায়গা নেই। তো ওই জন্য আমরা ক্যাব বুক করেছি, ক্যাব আসছে নিচে, ক্যাবে করে যাচ্ছি। চলো তোমাদের দর্শন করাবো। পপন কোথায় যাচ্ছে?
এই ওটা বন্ধ করেছিস?
কিটা কিটা
পপন কোথায় যাচ্ছে?
ওটা একটা জলের
আর ওটা না, এটা চলছে এখন, ঘুরতে দাও।
দগড়ুশেঠ যাচ্ছে।
নিজে বন্ধ হয়েছে, বলে দগড়ুশেঠ গণপতি যাচ্ছে।
নিচে বন্ধ হয়ে যাবে, তারপর বাবা ঘুরবে, জল যদি বের করে আরো আর জল চলে যায় তাহলে মোটর ফেটে যাবে।
তবে
তো বাবা জল বের করে বোতলে, আর যখন জল জল চলে যায় সে সময় তাহলে মোটরটা ফিল্টার ফেটে গেছিল একবার, মনে আছে?
হ্যাঁ, তো বন্ধ করলাম না, যে একবার উঠে না না কোনো অসুবিধা নেই।
এখন আধাই ঘুরেছে না, বাবা ফোন করতে পারে, বন্ধ করে দিতে।
আচ্ছা, আমরা এখন রেডি হয়ে গেছি।
চলো।
এখানে মা, এই যে মা আছে, চলো না আগে আগে হাঁটতে বসে। আর ওয়েদারটা জাস্ট দারুণ ওয়েদার আছে, কি সুন্দর ওয়েদার। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, কিন্তু দারুণ ওয়েদার। মা একটু ভিডিওতে এসে যাও। মা যাচ্ছে, বাবার সর্দি, বাবা এলো না। আমরা ক্যাবের জন্য একটু এগিয়ে যাচ্ছি।
আমি লোক গণিত
হ্যাঁ
এখন ক্যাবে আছি, আরো কুড়ি মিনিট লাগবে। পচন সোনা শুয়ে গেছে ঠাম্মির গদিতে হাওয়া পেয়ে। আরো কুড়ি মিনিট মানে পৌঁছাতে পৌঁছাতে আমার কটা বাজবে? নটা নাকি সাড়ে আটটা বাজবে।
সাড়ে আট।
ফাইনালি পৌঁছালাম আমরা গণপতি। সাড়ে আটটার মধ্যে ঢুকে গেছি। পপনের একটা ন্যাপ হয়ে গেল ছোট্ট দেখে। এই যে গণপতি মন্দির, চূড়াটা দেখা যাচ্ছে, এখান থেকে প্রণাম জানাও, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড ভিড় আছে আজকে রবিবার, প্রচন্ড ভিড়।
আজকে প্রচন্ড ভিড়, আজকে প্রচন্ড ভিড়, সানডে না। আমরা এখন এখানে লাইনে যাচ্ছি, ভেতরে অ্যালাউ নেই ক্যামেরা। লাইন স্টার্ট হলো, এখান থেকে আমরা ঢুকবো লাইনে করে। হুম, এখানে লেডিস এর লাইন, এটা এটা জেন্টস এর। সুন্দর লাইনের সিস্টেম, খুব সুন্দর, ওই জন্য যতই ভিড় থাকুক জাম লাগে না, খুব সুন্দর। এটা হচ্ছে গেট নাম্বার, ভেতরে অ্যালাউ নেই, আমি এখানে অব্দি ভিডিও করছি। আমরা দর্শন আমাদের খুব ভালোভাবে হয়েছে, একদম যে যখন আরতি হচ্ছে সেই সময় আমরা পৌঁছেছি, এখনো আরতি কমপ্লিট হচ্ছে। তো আরতি দেখা হলো, দর্শনও করা হলো, খুব ভালোভাবে দর্শন হয়েছে। প্রচন্ড ভিড় আজকে রবিবার বলে। আমরা এখন এই সাইড হয়ে দাঁড়িয়ে আছি রোডের এপারে, এই যে এখানে মন্দির, এই পারে দাঁড়িয়ে আছি, ক্যাবের ওয়েট করছি, ক্যাব আসছে, তারপরে এখান থেকে আমরা বাড়ি যাব। তারপরে বাবাকে পিক করবো, বাবাকে পিক করে তারপরে আমরা যাবো আর একটা জায়গায়। পৌঁছে গেছি, এখন আমরা এসছি রেস্টুরেন্টে, এখান থেকে খাবার অর্ডার করে নেবো। আর খাবার অর্ডার করতে দিয়েছি, খাবার অর্ডার করে ঘরে নিয়ে যাব। অনেক টাইম হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, পুরো ফেস ওয়াশ করা, নাইট স্কিন কেয়ার রুটিন বাকি আছে, ফেস ওয়াশ করবো, চুলটা বাঁধবো, তারপরে শোবো। আর ডিনার নিয়ে এসেছিলাম, ডিনার আর শ্যুট করা হলো না, এত জোরে খিদে পেয়েছিল, সব খেতে বসে গেছি।
ভেরি নাইস। কত হলো?
যাই হোক, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা শুয়ে গেছে, আমরা এখানে শুয়েছি। এখন ঘড়িতে বাজে সোয়া বারোটা।
Nineteen point one.
তো পপন সোনার এখনো ঘুম নেই, শুতে শুতে I think একটা বাজবে, কারণ আধা ঘন্টা নিচেও ঘুমাবে না, একটা বাজবে শুতে শুতে।
কারণ আধা ঘন্টা গাড়িতে ঘুমিয়ে গেছিলি যাওয়ার সময়।
হ্যাঁ, তখন ওর শুতে শুতে এখন একটা। তো যাই হোক, ও শোবে, তবে আমরাও একসাথে শুতে পারবো। তো যাই হোক, আজকের কিছু কিছু পার্ট শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। ভিডিওটা এখানে এন্ড করছি, আবার যখন সময় হবে তখন ভিডিও বানাবো। বাই।